আলাইকুম। অবশ্যই আমরা জানি আপনি চট্টগ্রামের একজন মুজিব আদর্শের সৈনিক এবং তৃণমূলের একজন কর্মী। তো বাংলাদেশের এই আওয়ামী লীগের যে আসছে আগামী তেরোই নভেম্বর ঢাকা যে লকডাউন কর্মসূচি, ওই লকডাউন কর্মসূচিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে প্রায় তেষট্টি জেলার লোকজন যারা যার যার মতো করে নিজ নিজভাবে সবাই ঢাকা যাচ্ছে এবং লকডাউন কর্মসূচি সফল করার লক্ষ্যে। কিন্তু আপনার নামটা পরিচয়টা দিয়া আপনাদের চট্টগ্রামের পরিস্থিতি এবং আপনাদের অনুভূতি সর্বশেষ একটু।
ধন্যবাদ BABC News কে, ধন্যবাদ সাংবাদিক ভাই আপনাকে। আমি জোর গলায় বলতে পারি, চৌষট্টিটি জেলার মাঝে চট্টগ্রাম একটি জেলা। আমাদের চট্টগ্রাম এই জেলা থেকে অন্তত ইতিমধ্যেই বিশ হাজারের অধিক নেতাকর্মী অলরেডি ঢাকায় পৌঁছে গেছে। তো ইনশাল্লাহ আগামী এগারো বারো তারিখের মধ্যে মানে যার যার কাজকর্ম সেরে যে যার যার মতো ইনশাল্লাহ চট্টগ্রাম থেকে তেরো তারিখে ঢাকা সর্বাত্মক লকডাউন কর্মসূচিতে যোগদান করবে এবং ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং সহযোগী সংগঠনের চৌষট্টিটি জেলার বঙ্গবন্ধুর আদর্শের সকল সৈনিক ঐক্যবদ্ধ হয়ে ঢাকা তেরো তারিখের লকডাউন ইনশাল্লাহ সর্বাত্মক এবং সফল করবে এবং বিশ্ববাসীকেও দেখাবে যে বাংলাদেশ আওয়ামী লীগ অতীতেও এইরকম অনেকবার পড়ে গিয়েছিল, আবার উঠে দাঁড়িয়েছে। বারবার হায়নারা বাংলাদেশ আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল, সেইখান থেকেও বাংলাদেশ আওয়ামী লীগ উঠে দাঁড়িয়েছে। ইনশাল্লাহ আগামীতেও আমি বিশ্বাস করি আমরা উঠে দাঁড়াবো, কারণ আমরা দমে যাইনি। আমরা মুজিব আদর্শের সৈনিক। যে মুজিবের একটি কণ্ঠস্বর, একটি আঙুলের হেলানি, একটি ভাষণ সাড়ে সাত কোটি মানুষকে এনে দিয়েছিল মুক্তির স্বাদ, মুক্তির নেশা। তেমনিভাবে তার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে ফিরে আসবেন, বাংলাদেশের মানুষের আবার দুঃখের হাল তিনি টানবেন। ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে রাজপথে।